mur Murubi! Mur <gasps>

আর মোমেন হাসে কম কাঁদে বেশি এখন এইভাবে মুরব্বী মুরব্বী বলে মুরব্বীদের নিয়ে তামাশা করা এটা কি ইসলাম অনুমোদন করে আচ্ছা যিনি বলেছেন আমাদের মুস্তাক ফয়েজি হুজুর শোনেন যখন ওয়াজ আমরা করি তখন অনেক দৃশ্য আমরা সামনে দেখতে পাই যেটা আপনারা দেখতে পান না তো উনি তো সাবলীল সহজ সরল ভাবে বলেছে যে মুরব্বী উঠেন না মুরব্বী মুরব্বী উঠেন না তো সেভাবে উনি স্বাভাবিকভাবে বলেছে কিন্তু এটাকে যে এইভাবে খন্ডাংশ নিয়ে পুরো বাংলাদেশ যে এখন ছড়িয়ে পড়বে এটা তার উনি ইয়ে করে এভাবে বলে নাই মাহফিলে যখন কথা বলি দেখেন কিছু কিছু লোক আছে চায়ের ফ্ল্যাক্স নিয়ে ঢুকে চা বিক্রি করতে মানে আপনি বলেন তো বক্তার পেছনে এত টাকা খরচ করে এই প্যান্ডেল এত টাকা দিয়ে খরচ করে লাইট ফ্যান মাইক সবকিছু করে যখন এই মাঝখানে বিশ জন চাওয়ালা ঢুকবে মাহফিলে এই আলোচনা নষ্ট হবে না অবশ্যই হবে কিছু কিছু লোক কি করে বাদাম বিক্রি করতে ঢুকে কিছু লোক কি করে বাদাম খাওয়ায় ব্যস্ত থাকে আর কিছু লোক থাকে মোবাইলে গেম খেলে অনেক লোক আছে এরকম আর কিছু লোক হচ্ছে ওয়াজ শুনে কান্নাকাটি করে এখন আপনাদেরকে একটা কথা বলি কে কোন নিয়তে মাহফিলে যায় মাহফিলে আসে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না বক্তাও জানে না শ্রোতাও জানে না বক্তা কেন যাচ্ছে শ্রোতা কেন আসতেছে মাহফিলে এমন কিছু সিচুয়েশন হয় যে সিচুয়েশনগুলো দেখে বক্তার হাসি আসে কিন্তু বক্তা হাসিটাকে চেপে রাখে হাসিটাকে চেপে রাখে যেমন আমি দেখেছিলাম গত বছর এক মাহফিলে যে আমার সামনে দাদা নাতি ওয়াজ শুনতে এসেছে তো নাতি তো ছোট মানুষ ঘুমায় গেছে তো ছোট মানুষ নাতি যে ঘুমায় গেছে এখন শীতকাল না দাদার লুঙ্গি তো বড় দাদার লুঙ্গি এমন ভাবে গেছে তার লজ্জায় স্থান উন্মুক্ত হয়ে যাচ্ছে দাদার কিন্তু ফিকিরই নাই ফিলিংসই নাই মুরব্বী মানুষ গ্রামের মানুষ সরল সরল মানুষ এরকম অনেক দৃশ্য কিন্তু পাবলিক ফাংশনে এটা দেখা যায় মুরব্বী মুরব্বী বলে তিনি যে সম্বোধন করেছিলেন উনি সরলভাবে করেছিলেন হাসানোর জন্য করেন নাই যে আপনি উঠেন না আপনি কি আমার অন্য হজুর মনে করছেন আমি কিন্তু উঠতে দিই না তো এটা এটা শাসন ভালোবাসা করা যেতেই পারে যেহেতু উনি এখন শিক্ষক যিনি বক্তা তিনি কি করেন করেন মঞ্চে পরে সবাইকে ছাত্র মনে যে উঠার আমি কিছু শেখাবার জন্য এসেছি তো ওস্তাদ ছাত্রকে তো বিভিন্নভাবে সম্বোধন করতেই পারে অনেক সময় তাদের মনোযোগ ধরে রাখার জন্য বিভিন্ন গল্প বলে মনোযোগ ধরে রাখার জন্য একটু হাসায় মনোযোগ ধরার ধরে রাখার জন্য কখনো কখনো একটু সামাজিক বা পারিবারিক কথাবার্তাও বলে হ্যাঁ তবে সীমা অতিক্রম যখন হয়ে যায় অনেকে আছে না গালি দিচ্ছে তো দিচ্ছে গালির ওপরে ফিজ ডি করে আসছে গালি ছাড়া আর কোনো অওয়াজ নাই উঠেই মনে করেন সুন্নি ওহাবি এই সেই মানে ঘালি গালের ওপরে চলতেছে আমরা সেগুলোর কথা বলতেছি না আমি বলতেছি স্বাভাবিক শালীন নম্র ভদ্র এরকম কোন অ্যাটিচিউড যদি আপনি প্রকাশ করেন এটাতে কোনো সমস্যা নাই কিন্তু সীমালঙ্ঘন যখন আপনি করবেন ক্ষতি আছে এবং এর মধ্যে পাপ আছে আমাদের যুবকদেরকে একটা কথা বলবো আমরা যে এটা নিয়ে এত পুরো ছড়িয়ে ফিরেছি এখন এই যুবক যুবক রে বলো মুরব্বী মুরব্বী মানে যুবক পোলাফান দাঁড়িয়ে উঠেনি এরও খুঁতেছে মুরব্বী মুস পাকে নাই গোপ পাকে না এরও বলতেছে মুরব্বী চুল পাকে না এরও বলতেছে মুরব্বি ছোট বোলাপান দেখলাম ছোট এ আমার মহল্লাই নামাজে যাইতেছি দেখি মানে একটার বয়স মনে হয় দশ বছর হবে আর একটা এগারো বারো কেউ মুরব্বী মুরব্বী পোলা পানি শুরু করছে আসলে এগুলো উচিত না এই সমস্ত জিনিসগুলো যখন হবে মানুষের কাছে কিন্তু ভুল মেসেজ যাবে তো আমাদের আসলে হাসি কৌতুক এটা ইসলাম যে একেবারে হারাম করে দিয়েছে বিষয়টা এরকম না সীমাবদ্ধতার মধ্যে থেকে আমরা এ সমস্ত কাজ করতে পারি তবে এটাকে যেভাবে ভাইরাল করে এখন সবাই সবাইকে মুরব্বী বানায় ফেলাইতেছি এটা ঠিক না এটাতে মানুষ হাসি তামাশা করে আর মোমেন হাসে কম কাঁদে বেশি ফালিয়া হাকু কলিলা কাসির মোমেন হাসে কম মুমিন হাসে কম কাঁদে বেশি আল্লাহ তালা আমাদেরকে বোঝাত ফিদান